আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব যে আসলে থাম্বনেলে যেরকমটা দেখেছেন যে আমরা যখন খোলা মাঠে গরুকে গোসর দেই তখন কি কি সমস্যা সমস্যার সম্মুখীন হই। অর্থাৎ আমরা এখানে লাভের দিক অনেক, যেমন গরুকে বাড়তি খাবার দিতে হয় না, খড় লাগে না, বাড়তি পরিশ্রম করা লাগে না, কিন্তু এখানে যে ক্ষতির দিকটি রয়েছে, বিশাল ধরনের ক্ষতি। তো সেই ক্ষতির দিকটা কি আসলে সেটা আমরা অনেকেই জানি না এবং জানলেও অনেকেই সেটা আমলে নেই না। তো আসুন, আবার অনেকেই জানেই না যে কিভাবে এই ক্ষতি থেকে আমরা নিরূপণ হতে পারি বা উদ্ধার হতে পারি এবং যাতে আমার গরুটি মাঠেও ঘাস খাবে কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না। তো ভিডিওর লাস্টে সিনারিটা দেখলে আপনি আপনার শরীরের লোম হয়তোবা দাঁড়িয়ে যাবে, আমার যেরকমটা দাঁড়িয়ে গিয়েছিল। তো সেই থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আপনাদের মাঝে এটা শেয়ার করা দরকার এবং এটা থেকে কিভাবে আমরা নির্মূল হতে পারি বা নিরূপণ বা উদ্ধার হতে পারি, তো সে বিষয়টিও কিন্তু আপনাদের মাঝে আমি বলে দেব ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমরা খোলা মাঠে যে গরুগুলা চড়াই সেটা আবার দুই পদ্ধতিতে, একটা হচ্ছে একেবারে ছেড়ে দেওয়া আর অপরটি হচ্ছে যে গরুর গলায় রশি থাকবে, এক মাথায় খোঁটা দিয়ে লাগিয়ে দেওয়া। তো যেখানে একেবারে গলা থেকে ছেড়ে দেওয়া হয় সে সময় গরুর পিছনে একটি রাখালের প্রয়োজন হয়, আর রশি দ্বারা বেঁধে দেওয়া মাঠে সেটারে সেখানে কোনো রাখালের প্রয়োজন হয় না, অর্থাৎ আপনি এক ঘন্টা অন্তর অন্তর সেটাকে সরিয়ে দিতে পারেন। তো এই গেল পদ্ধতি দুইটি। এখন আমাদের বাড়ির আশেপাশে যে চিপা চাপা বা রাস্তার ধারে যে অনেক ঘাস হয়ে থাকে, তো সে ঘাসগুলো দেখে আমরা আমরা ঠিক থাকতে পারি না, অর্থাৎ যে সেখানে গরু বাছুরকে আমরা নিয়ে যাই বা ছাগলকে নিয়ে যাই। তো সেটা দেখে গরু ছাগল নিয়ে যাওয়া এটা কোনো অন্যায়ের কিছু না, এটা আপনার আমারই একটা লাভজনক বিষয় যে আমার গরুকে মাঠের ঘাস খাওয়াচ্ছি, রাস্তার ধারের ঘাস খাওয়াচ্ছি।
তো আমার খরচ অনেক কমে যাচ্ছে, আমার গরুর গোয়ালে ময়লা কম হচ্ছে। তো সেখানে এভাবে গরু পালন করতে গিয়ে দেখা যায় যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা কোনোটা আমলে নেই আর কোনোটা আমলে নেই না বা পালন করি না বা সেভাবে আমরা মানার চেষ্টা করি না। তো এর থেকে দেখা যায় যে এরকম কন্টিনিউয়াসলি যেমন পনেরো দিন এক মাস এভাবে গরু আনা নেওয়া করলে বা গরুকে মাঠের ঘাস খাওয়ালে দেখা যায় যে অনেক গরুই অসুস্থ হয়ে পড়েন বা বিভিন্ন রোগবালাই আক্রান্ত হয়ে যায়। তো সে থেকে পরিত্রাণের বিষয়টি আমরা একমাত্র ডাক্তারের উপরে নির্ভরশীল হই যে গরু রোগাক্রান্ত হয়ে গেছে, এখন চিকিৎসা করতে হবে। তো আমার কথা হচ্ছে যে আমি যদি সেটা এর আগেই যদি নির্মূল করতে পারি যে গরুর রোগ ধরবে না তার আগেই, যাতে গরুর রোগটাই না ধরে, তাহলে কিন্তু আপনার ডাক্তারকেও টাকা দিতে হবে না আর গরুটারও স্বাস্থ্য ঠিক থাকবে। তো সেরকম একটি ব্যাপার। তো বন্ধুরা, তো খোলা মাঠে গরু চড়ানো যাবে না এরকম কোনো বিষয় না। খোলা মাঠে গরু আদিকাল থেকে মানুষ চড়িয়ে আসছে এবং যেখানে ছেড়ে দেওয়া যায় না সেখানে এভাবে গরু বেঁধে তার মাথায় একটি বাঁশের খোঁটা গেড়ে দেওয়া হয়। তো এটা গেল সেই পদ্ধতি দুটির কথা আমি আলোচনা করলাম। তো এখন আপনাদের মাঝে আলোচনা করব যে আসলে কি কি সমস্যার সম্মুখীন হয়। তো দেখুন বন্ধুরা, খোলা মাঠে যখন ঘাস প্রচুর পরিমাণে হয় আর আশেপাশে যখন ফসলি জমি থাকে, তো আশেপাশে ফসলি জমিগুলাতে মানুষ কীটনাশক ব্যবহার করে। আর কীটনাশক ব্যবহার করার ফলে আশেপাশের যত পোকামাকড় আছে সব পোকামাকড় এসে সেই ঘাসের জমিতে দল বেঁধে বাসা বাঁধে এবং এত এত পরিমাণে যে পোকামাকড়, মশা, মাছি, ডাঁশ যে আমরা বলি, এত এত পরিমাণে হয় যে আপনারা বর্তমানে গরুর স্কিনটি খেয়াল করুন যে কি পরিমাণে মাছি পড়েছে, সেখানে কি পরিমাণে ডাঁশ। অর্থাৎ এটা দেখলেই আমার মাথা চক্কর দিয়ে ওঠে যে একটা গরুর শরীরে এত পরিমাণে ডাঁশ মশা কিভাবে গরুটি সহ্য করতেছে, আল্লাহ মাবুদই ভালো জানে। তো সেরকম একটা বিষয় যে এই যে মশা মাছি, এগুলা কিন্তু বিষাক্ত মশা মাছি মাছি যেগুলা গরুর শরীরে আঁকড়ে ধরে আছে, গরুর শরীরকে ভক্ষণ করতেছে। তো এখানে কিছু মাছি উপকারী থাকতে পারে, তো বেশিরভাগই ক্ষতিকর। তো এর থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন? পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে যে আপনার মাছি নিধনের যে স্প্রেগুলো আছে সেগুলা, সেই স্প্রেগুলো আপনার গরুর শরীরে স্প্রে করে দিয়ে তারপরে গরুকে মাঠে নামাবেন। তারপর তার যার ফলে দেখা যাবে যে ওই স্প্রে করার কারণে আপনার গরুর শরীরে মাছি পড়বে না। আরেকটি করতে পারেন যে আপনি বারবার গিয়ে সেখানে মাছি তাড়িয়ে দিতে পারেন। তো সেটা একটি কষ্টসাধ্য, বরং আপনারা স্প্রে করবেন। তো বন্ধুরা, দ্বিতীয় খণ্ড পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।